আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন অনেক কিছু ঘটে থাকে যেগুলা সচরাচর আমরা দেখতে পাই না। আবার আমাদের সমাজে এমন অনেক কিছুই আমরা দেখতে পাই যেগুলা বাস্তবসম্মতভাবে আসলে ঘটে না। এই যে দুটি বিভেদ বা দুটি আপত্তি অনাপত্তিক বিষয় যেটি ঘটছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এবং যেটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু ঘটছে না। এই বিষয়টি কিন্তু আমাদের সমাজের প্রত্যেকটা পাড়া মহল্লা থেকে শুরু করে উচ্চবংশীয় পর্যায় পর্যন্ত বিদ্যমান। এমনকি এই যে একটি প্রাদুর্ভাব, এই প্রাদুর্ভাবটা কিন্তু আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের সমাজনীতি, এমনকি আমাদের দেশের প্রত্যেকটা পরতে পরতে কিন্তু অবস্থান করছে। এই যে দেখুন, বর্তমানে দেশের যে পরিস্থিতি, বিভিন্ন ধরনের অস্থিতিশীল একটা পরিবেশ, অস্থিতিশীল একটা মাত্রা, যেটা প্রায়ই চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং বাজার মূল্য থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি থেকে শুরু করে রাজনীতি, সব জায়গায়ই একটা অস্থিরতা অস্থিরতা বিরাজমান। তার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের ধর্মীয় যে সকল অনুভূতি, কৃষ্টি কালচার রয়েছে, সেগুলোর মধ্যেও মতবিরোধ এবং জটিলতা। প্রকৃতপক্ষে এই যে মতবিরোধ এবং জটিলতাগুলো সৃষ্টি হচ্ছে, এর মধ্যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলা কি আসলেই ঘটছে, নাকি যেগুলা ঘটছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি না? এটা কিন্তু খুব একটা সময় উপযোগী উপলব্ধি করার মতো বিষয়। অর্থাৎ আমাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতি যে এখন বর্তমানে আন্তর্জাতিকভাবে কে খেলছে এবং কার দ্বারা প্রভাবিত হচ্ছে, সেটা কিন্তু আমরা উপলব্ধিও করতে পারছি না এবং দেখতেও পাচ্ছি না। মোট কথায় দেশের বর্তমান যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে আমরা অনেক কিছুই কিন্তু দেখতে পাচ্ছি না, যেটা আন্ডার টেবিলের মধ্যে রয়েছে অথবা আমাদের দৃষ্টির বাইরে রয়েছে।
সেটা হতে পারে আন্তর্জাতিক রাজনীতি, হতে পারে আন্তর্জাতিক কোনো কূটনীতি, হতে পারে আমাদের দেশের অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক কূটকৌশলের প্রভাব। আর আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা আসলে প্রকৃতপক্ষে আমাদের সমাজে ঘটছে না। এটা শুধুমাত্র আমাদের বিভ্রান্ত করানোর জন্য দেখানো হচ্ছে। এই যে একটি জটিল পরিস্থিতি বা জটিল সময়, এই সময় থেকে উত্তরণের জন্য আমরা চাইলেও কোনো কিছু করতে পারবো না, এবং আমরা যদি এটি চাইও সেক্ষেত্রেও কিন্তু আমরা কোনোভাবে সফলও হতে পারবো না। কারণ এই যে একটি বিষয় বা এই যে একটি আধ্যাত্মিকভাবে ঘটে যাওয়া বস্তু, যা আমাদের দৃষ্টির বাইরে থেকে আমাদেরকে উপলব্ধি করায় যে এটা ঘটছে, প্রকৃতপক্ষে এটা কিন্তু ঘটছে না। আর যা ঘটছে না তা আবার আমাদেরকে উপলব্ধি করাচ্ছে যে এটা ঘটছে। সুতরাং এই যে একটি বিড়ম্বনা, এই বিড়ম্বনা থেকে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রসমূহ বের হতে বা উত্তরণ লাভ করতে বেশ একটা বিপাকে পড়তে হবে। এবং এই আপদকালীন সময়ে এই বিপাক থেকে যত তাড়াতাড়ি আমরা সঠিক বিষয়গুলো উপলব্ধি করে এই সকল কূটকৌশলী খেলোয়াড়দের বিরুদ্ধে গিয়ে যেটা সত্যি সেটা উপলব্ধি করতে পারবো এবং যেটা মিথ্যা সেটা আমরা উপলব্ধি করতে পারবো, ঠিক তখনই কিন্তু আমাদের দেশের যে একটি স্থবির বা অস্থিতিশীল পরিস্থিতি বেড়ে উঠছে সেটি কিন্তু তখনই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। অন্যথায় এটি কোনোদিন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে না। বরঞ্চ আজকে একটি প্রেক্ষাপটে এরকম ঘটবে, আগামীকালকে আরেকটি প্রেক্ষাপটে ঠিক এমনটাই ঘটবে বা ঘটার সম্ভাবনা তৈরি করবে।